ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে ১২ই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন ২৪৯ কুমিল্লা ১-এ।
ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি মনোনীত প্রার্থী তার সঙ্গে কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে ভাবনা বা তার প্রস্তুতি বিষয়। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। শুরুতে একটু জানতে চাই আপনার কাছে যে কি ধরনের প্রস্তুতি আপনারা গ্রহণ করেছেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ মেহরবানিতে আল্লাহ রাব্বুল আলমিনের ভরসা করে আমি খেয়াল করতেছি এই দাউদকান্দি এবং মেঘনাকে একবার সুন্দর নিরাপত্তা সুশাসন এর যে ভাবনাটা, এক নম্বর হইল সন্ত্রাস, চাঁদাবাজ ও দখলমুক্ত নিরাপদ দাউদকান্দি এবং মেঘনা করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। দ্বিতীয়ত, চাঁদাবাজ মুক্ত স্বাধীন ব্যবসার পরিবেশ নিশ্চিত করা, জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিন্তে ওয়ার্ড ভিত্তিক নাগরিক সভা আয়োজন করা, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা, শিক্ষার মান উন্নয়ন করা, জলাবদ্ধতা প্রশাসন গড়ে তোলা, জনবান্ধব প্রশাসন গড়ে তোলা, যুবকদের কর্মসংস্থান বৃদ্ধি করা, বেকারত্ব দূর করা, যুব সমাজকে মাদকমুক্ত রাখার চেষ্টা করা। মাদক স্পষ্ট আমাদের দেশে যে মাদক যে স্পষ্ট স্পটগুলা চিহ্নিত করে সেখানে একটা অভিযান চালিয়ে এগুলাকে নির্মূল করার চেষ্টা করা, মাদক আসক্ত যারা আছে তাদেরকে চিকিৎসা এবং পুনর্বাসন চেষ্টা করা, একটি সুন্দর সমৃদ্ধশালী দাউদকান্দি মেঘনা গড়ে তোলার চেষ্টা করা এবং দাউদকান্দি এবং মেঘনার মধ্যে যে নদীপথের কারণে আমরা ওই দিক দিয়ে অনেক দূর থেকে মেঘনার যাওয়া লাগে, অথবা এদিক দিয়ে হোমনা হয়ে তিতাস হয়ে আমাদেরকে মেঘনা যাওয়া লাগে। এই জন্য মেঘনা এবং দাউদকান্দি একসাথে সংযোগ করার জন্য বিশাল আমাদের যে ব্রিজ করে সংযোগের একটা ব্যবস্থা করার চেষ্টা করা।
একটি বিষয় জানতে চাই যে Jamaat-e-Islami রয়েছে, এরপর আপনারা রয়েছেন, এই যে ইসলামিক দলগুলোর মধ্যে ভোটের ভাগাভাগি হওয়ার সম্ভাবনা আছে কিনা, যেহেতু আপনারা আলাদা হয়ে গেল,
যে আমরা প্রত্যেকেই যার যার জায়গা থেকে তারা তাদের ভোটের নিয়ে কাজ করতেছে, আমরা আমাদের ভোট নিয়ে কাজ করতেছি। আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আমাদের তাদের তুলনায় আমাদের ভোট অনেক বেশি হবে ইনশাল্লাহ।
সেটা আসলে কিভাবে, মানে আপনারা এই 17 বছর তো আসলে মাঠে প্রকাশ্যে মানুষের দোরগোড়ায় আসতে পারেননি, তাহলে কেন সাধারণ মানুষ আপনাদেরকে
যদিও আমরা পার্লামেন্টে যেতে পারে নাই, তারা যদিও গিয়েছে, তারা কারো না কারো শরণাপন্ন হয়ে কারো পেছনে হাল ধরে তারা যেতে গিয়েছে। যেভাবে 18টা তারা আসন পেয়েছিল, বিএনপির হাত ধরে গিয়েছিল, এভাবে প্রত্যেকবার এভাবে গিয়েছিল। যদি আমরা এভাবে ফিকির করতাম তাহলে আমরা যেতে পারতাম, কিন্তু আমরা খেয়াল করেছি যে আমরা ইসলাম চাই আর ইসলাম নিয়েই যেহেতু আমরা সামনে আগাবো, এই জন্য আমরা ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে আমরা শুধু নিজেদেরকে নিয়েই আল্লাহকে উপর ভরসা করে আমরা কাজ করব।
নারীদের কাছে যাচ্ছেন ভোট চাওয়ার জন্য বা নারী ভোটাররা আসলে কি বলছে আপনাদেরকে দেখে?
নারীরা ইসলাম চায়, ইসলাম সুশাসন তারা চায় এবং তারা এখন আগের মতো এরকম মূর্খ নয়, এখন তারা বর্তমান সবাই সচেতন এবং বিভিন্ন নেটের মাধ্যমে তারা ইসলাম বুঝে এবং ইসলাম এর সমাজ তারা চায় এখন ইনশাল্লাহ।
সেক্ষেত্রে বিএনপি রয়েছে, কতটা চ্যালেঞ্জ হতে পারে এবারে নির্বাচনটা এই আসনটিতে?
আমরা আশা করব আল্লাহর উপর ভরসা করে আমরাই বিজয় হব ইনশাল্লাহ। আমরা বিজয় হব, যেহেতু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে ইসলামকেই একমাত্র ধারণ করে আসছি, এই জন্য ইসলামের উপর ভরসা করে যেহেতু কাজ করি, আল্লাহ বলছেন ওমাইয়া তাওয়াক্কাল আল্লাহ আলাল্লাহ ফাহু হাসবুহু, এই জন্য আল্লাহর ভরসা করে যেহেতু কাজ করি আমরাই বিজয় হব ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আপনার তখন যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ দুপুর 2টা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের মনোনীত প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।